আমার খুব রাগ হয়। যখন আমার মা বোনদের কেউ এইভাবে অপমান করে, তখন আমার রাগটা সত্যিই সহ্য করা যায় না। এর বিরুদ্ধে কোথাও না কোথাও কিছু একটা ব্যবস্থা হওয়া খুব দরকার ছিল। আমাদের গ্রাম এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এজন্য আমি আমার গ্রাম নিয়ে গর্বিত। এই কথাগুলো বলছিলেন মহারাষ্ট্রের সৌন্দালা গ্রামের বাসিন্দা মঙ্গল চামুটে। এক দুপুরে তার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছিল। বর্তমানে সৌন্দালা গ্রাম খবরের শিরোনামে এসেছে এবং এর পেছনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। এই গ্রামে যারা মা বোনদের নিয়ে গালিগালাজ করে, তাদের জরিমানা করা হয়। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতও একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। সৌন্দালা গ্রাম মহারাষ্ট্রের অহল্যানগর, আহমেদনগর জেলার নেভাসা তালুকের অধীনে অবস্থিত এবং এর জনসংখ্যা প্রায় 1800। গ্রামে প্রবেশ করতেই আমাদের চোখে পড়ল একটি বড় ব্যানার। সেখানে গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্তের বিষয়টি স্পষ্টভাবে লেখা ছিল। সৌন্দালা গ্রাম পঞ্চায়েত অফিসের কাছে পঞ্চায়েত প্রধান শরদ আরগারের সঙ্গে আমাদের দেখা হলো। তিনি গ্রামটির সিদ্ধান্ত সম্পর্কে বিস্তারিত জানালেন। শরদ আরগার বললেন, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তার মূল লক্ষ্য হল মা এবং বোনেদের সম্মান রক্ষা করা। যে নারীর গর্ভে 9 মাস থাকার পর আমরা পৃথিবীতে আসি, তার দেহ কতটা পবিত্র। সেই পবিত্রতার অপমান কখনোই হতে পারে না। এটি প্রতিরোধ করতে গ্রামসভা সিদ্ধান্ত নিয়েছে যে যারা এমন গালি দেবেন, তাদের 500 টাকা জরিমানা করা হবে।